ভিকটিম যারা আছেন, এই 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 শাসকদের, এই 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 ব্রুটাল শাসকদের যারা আপনার এই ভিকটিম হয়েছেন, তাদের জন্য একটি জয়, একটি যুগান্তকারী পদক্ষেপ বাংলাদেশের। বাংলাদেশের ইতিহাসে এই প্রথম কোনো প্রধানমন্ত্রী বা হেড অফ স্টেট তার মানবতা বিরোধী অপরাধ, শুধু হত্যাকাণ্ড নয়, মানবতা বিরোধী অপরাধের জন্য আপনার মৃত্যুদণ্ডে দণ্ডিত হলো এশিয়ার মধ্যে এই এই একজন প্রথম ব্যক্তি যাকে যিনি এই ধরনের আপনার এই সাজা ভোগ করলেন। এবং এটা নিয়ে সারা বিশ্বের প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে, আপনারা প্রতিক্রিয়া দেখিয়েছেন। আমি একটু আগে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জায়গার প্রতিক্রিয়া সেটাই আমি আপনাদেরকে পড়ে শোনাবো। জয় হয়েছে বাংলাদেশের, জয় হয়েছে জুলাই, এই ছত্রিশে জুলাই। আর আজকের এই রায়ের মধ্য দিয়ে আওয়ামী ডাইনেস্টির, শেখ হাসিনার ডাইনেস্টির চির চিরদিনের জন্য বিদায়ের প্রাক্কাল বা ক্ষণ সৃষ্টি হলো। দুঃখ লাগে তার জন্য, তার তার জন্য সত্য কথা বলতে গেলে যে এক সময় যে হতে পারত বাংলাদেশের female version of Mahathir Mohamad, সেই মহিলা আজকে আজকে আপনার মৃত্যুদণ্ডে দণ্ডিত। এবং যতই প্রপাগান্ডা ছড়ানো হোক না কেন, বিশ্ব প্রতিক্রিয়া দেখিয়েছে, বিশ্ব এটাকে মেনে নিয়েছে। শুধু মেনে নেয় নাই, এটার উদাহরণ দিয়ে জাতিসংঘ বলেছে সারা পৃথিবীর জন্য একটি দৃষ্টান্ত হয়ে থাকলো। এর চেয়ে বড় মারাত্মক কথা এখন পর্যন্ত এই ঘটনায় আর একটিও নাই, লেডিস এন্ড জেন্টলম্যান। অর্থাৎ শেখ হাসিনার বিরুদ্ধে সারা পৃথিবী মানে ঐক্যবদ্ধ, শুধু ভারত ছাড়া। এই ভারতের কারণে আজকে শেখ হাসিনার আজকের এই করুণ পরিণতি। আওয়ামী লীগের যারা যদি কেউ থেকে থাকেন আমার এই লাইভে, নাইনটি সিক্সের শেখ hasina কি এমন ছিল? তাহলে কেন শেখ hasina এমন হলো? কেন তার এই করুণ পরিণতি হলো আজকে আপনি বলেন। এবং আল্লাহর কি আপনার কি আপনার এই এই হুকুম দেখেন, মানুষকে মিথ্যা ফাঁসি দিয়ে যে উল্লাস প্রকাশ করত, সেই মহিলা আজকে তারই গঠিত এবং প্রতিষ্ঠিত আদালতে সে একইভাবে বিচারের সম্মুখীন হয়েছে আজকে। নিয়তি নির্মম পরিহাস। এই জায়গায় আমি গতকালকে একটা পোস্ট দিয়েছিলাম, লেডিস এন্ড জেন্টলম্যান, ধন্যবাদ দিয়ে বেগম খালেদা জিয়াকে, তিনবারের প্রধানমন্ত্রী, তারা বলেন কোনো ক্ষেত্রে আপনার তিনবারের প্রধানমন্ত্রী, এই মহিলার ভদ্রমহিলার উপরে এই ধরনের একটিও অভিযোগ নাই যে তার নির্দেশে খুন হয়েছে, কেউ খুন হয়েছে এবং গুম হয়েছে। উনাদের সরকারের সময়ে অপারেশন ক্লিন হার্ট নামে কিন্তু সবচেয়ে বেশি যারা এখানে মৃত্যু, মানে যাদেরকে হত্যা করা হয়েছিল অপারেশন ক্লিন হার্টে, সবাই চিহ্নিত অপরাধী ছিল। এর মধ্যে সবচেয়ে বেশি এটা বিএনপির মানুষ ছিল, ছাত্রদল যুবদলের সবচেয়ে বেশি মানুষকে হত্যা করা হয়েছিল অপারেশন ক্লিন হার্ট। এটা বিএনপির নেতৃবৃন্দরা এখন পর্যন্ত আক্ষেপ করে বলেন, কারণ এটা ছিল একদম সিরিয়াস এবং নিরপেক্ষ একটা মানে মানে এই একটা এই একটা crackdown on criminals or murderers, সত্য কথা বলতে গেলে লেডিস এন্ড জেন্টলম্যান। এটা তার জন্য সে এখন উনি বসে বসে বাংলাদেশে তার বাড়িতে আছে, আর আজকে যে এটা নিয়ে তাকাব্বরি করতো তার কি করুণ পরিণতি। এখানে বলে রাখি যে শেখ হাসিনার রাজনৈতিক মানে অনেক আগেই মৃত্যু ঘটেছে, যেদিন সে পালিয়ে গেছে। শেখ hasina ফিরবে না, শেখ হাসিনার ডাইনেস্টি আর কখনো বাংলাদেশের রাজনীতিতে ফিরবে না। That is over for forever. আওয়ামী লীগের যারা আছেন এই বাস্তবতা বুঝেই যদি রাজনীতি করতে চান, হয়তো আপনাদের সামনে কখনো সুযোগ আসলে আসতে পারে। এবং আরও একটি কথা দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই লেডিস এন্ড জেন্টলম্যান, সেটা হলো এই যে আজকে ভারত যদি কাউকে দায়ী করে করতে পারে এবং যদি সরি আওয়ামিলীগ, এবং এখানে যদি কেউ আওয়ামিলীগের সেন্সিবল একজন মানুষ আপনারা এখানে থেকে থাকেন, please come and and let's agree with me that আজকের এই পরিণতির জন্য ভারতই সবচেয়ে বড় দায়ী, শেখ হাসিনার আজকের এই করুণ পরিণতি, আওয়ামী লীগের এই পরিণতির জন্য। কারণ সম্পূর্ণ বাংলাদেশের মানুষ থেকে তাকে ডিটাচ করে, তাকে বিচ্ছিন্ন করে, একা করে দিয়ে তাদের স্বার্থ হাসিলের জন্য আমাদেরই একটি রাজনৈতিক দল যারা উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সাথে সরাসরি সম্পৃক্ত ছিল, সেই রাজনৈতিক দলটাকে ধ্বংস করে দিল। এবং এই যে বাংলাদেশের রাজনীতিতে বিভাজন সৃষ্টি করেছে, তাদের এই যে মেটিকুলাস এই যে প্ল্যানিং দ্বারা এক্সিকিউট করেছে, করে আজকে এখানে এটার সবচেয়ে বড় ভিকটিম কে? আওয়ামিলীগ, শেখ হাসিনার পরিবার, শেখ হাসিনা, এবাবুল ভারত। কারণ তাদের সরাসরি সার্টিফাইড কোনো এজেন্ট আর বাংলাদেশে থাকলো না, আর কখনোই থাকবে না। So ladies and gentlemen, this is a great victory for humanity, great victory for the those um, um, victims and and their families, ladies and gentlemen. Above the win for humanity. And এখানে সবচেয়ে বড় যে জিনিসটা যেটা হয়েছে সেটা হচ্ছে যে বাংলাদেশ এখানে আপনার মানে জয়ী হয়েছে এবং মানবতা জয়ী হয়েছে। আমি জাতিসংঘের, আপনি দেখেন আজকে যারা এখানে দেখতেছেন, এই মুহূর্তে যারা আমার লাইভটা দেখতেছেন, সবার উদ্দেশ্যে বলা, বিশেষ করে আওয়ামী লীগের যারা আছেন, দেখুন আপনারা কোথায় আছেন। আমি বারবার বলছিলাম, এবং এই মহিলা যদি ভারত না গিয়ে অন্য কোনো দেশে যেতেন, তা হয়তো বা কোনো অনুকম্পা এবং কোনো ধরনের হয়তো বা কোনো ধরনের আপনার মার্সি বা অন্ততকে এই বিচারটা হয়তো বা আরো ডিলেড হতো, আরো লেন্দি হতো, কিন্তু সেটা হয় না। কেন হয় না জানেন? শুধুমাত্র ভারতে বসে। এবং এই যে আমি শুনেছিলাম যে আপনার টিউলিপ, সরি টিউলিপ না, নাম কি উনার মেয়ের, পুতুল, উনি বলছেন যে calm down, stay quiet, let's have some strategy to move on. উনি এটা শুনেন নাই, উনি তার অ্যাগ্রেসিভ এবং বললাম না একজন একজন কি বলে এটাকে উগ্র মানুষ, বিশেষ করে মহিলা, যেমন কোনো রাষ্ট্রের জন্য সম্পদ নয়, পরিবারের জন্য সম্পদ নয়, কোনো স্বামীর জন্য সম্পদ নয়। মহিলাদের চরিত্রে যদি উগ্রতা থাকে, আপনি মনে করবেন এই এটা যদি এবং এবং যদি এই মহিলা দ্বারা পরিবার কখনো মানে আপনার নিয়ন্ত্রিত হয় বা ডাইরেক্টিভ হয়, এখানে শান্তি সমৃদ্ধি অলমোস্ট ইম্পসিবল। এবং শেখ হাসিনা এতটাই উগ্র এবং ভিন্ডিকটিভ যে সে নিজেও ধ্বংস করেছে। এবং আপনারা কাউকে যদি দায়ী করতে চান আওয়ামী লীগের, শেখ হাসিনাকে দায়ী করবেন, নাম্বার ওয়ান ভারতকে দায়ী করবেন, কারণ এই দুটো মানুষের কারণেই আজকে একদম ধ্বংস হয়ে গেল। নাইনটি সিক্সের আওয়ামিলীগ, বিএনপির প্রথম দফার প্রথম এই যে আপনার এই যে একানব্বই সালের যে সরকার ছিল, অনেক ক্ষেত্রে বিএনপির একানব্বই সালের সরকারের চেয়েও সফল মনে করেন অনেকে নাইনটি সিক্সের আওয়ামী লীগকে। সেই আওয়ামিলীগ থেকে গিয়ে একটি দুর্বৃত্ত, মহাখুনি এবং লুটপাটের আওয়ামী লীগে পরিণত হয়েছে আমাদের চোখের সামনে। আমরা ইনডাইরেক্টলি তার ভিকটিম। বললাম না, ব্যাংকিং সেক্টরের সেক্টরের দুর্নীতি এবং অন্যান্য ক্ষেত্রে ক্ষেত্রে যে দুর্নীতি করেছে, লুটপাট করেছে, প্রতিটা ক্ষেত্রে আজকে একটানা সতেরো বছর ক্ষমতা থাকার পরে একটা প্রতিষ্ঠান দাঁড় করাতে পারেননি এই মহিলা। এরা কখনোই আর রাষ্ট্র ক্ষমতায়, মানে স্বপ্ন তো দেখা দূরের কথা, রাষ্ট্র ক্ষমতা নয়, রাজনীতি করো তাদের কাছে দুঃস্বপ্ন হওয়া উচিত বলে আমি মনে করি। বাই the বলে রাখি, in the meantime please do not forget to subscribe channel us bangla guys.
সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশনটা দিয়ে রাখবেন, because we need your support. By the way, আমি আপনাদেরকে পড়ে শোনাবো। এটা শুনে যারা ভিকটিম এবং বাংলাদেশের গণতন্ত্রের পক্ষের মানুষ যারা এবং ফেসিজমের বিরুদ্ধে যারা, আপনারা উল্লসিত হবেন, তোরা সব জয়ধ্বনি কর। এই বাংলাতে আমি বলতে চাই, আজকে পড়ে শোনাই আপনাদেরকে কি বলেছে। Significant, very very significant. আমি একটু আগে পোস্ট করেছি আমার আপনার এই আমার পেজে, এটা যেটা এখনো সার্ভাইভ সার্ভাইভাল মানে সার্ভাইভালের মধ্য দিয়ে যাচ্ছে আওয়ামী লীগের অ্যাটাকের মানে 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 আক্রমণ, মানে cyber attack on my social media platform. Ladies and gentlemen, Yahoo News দেখেন, ইয়াহু নিউজ, আমি ইয়াহু নিউজ থেকে পড়ে শোনাই, মনোযোগ দিয়ে শুনবেন। আওয়ামী লীগের যারা আছেন, কোথায় আপনারা বসবাস করেন, কোথায় আছেন আপনারা? আমরা বলি না, বারবার বলছি, আপনাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছি যে it's over for Sheikh Hasina. কারণ পৃথিবীতে আজকে যুক্তরাষ্ট্র বা আমেরিকা, ইউরোপিয়ান ইউনিয়নের, পৃথিবীর কোনো দেশ কোনো স্টেটমেন্ট দিয়েছে? Give me one single country যারা স্টেটমেন্ট দিয়েছে শেখ হাসিনার বিচার নিয়ে, এটা বিচারের বিপক্ষে। ওয়ান সিঙ্গেল, আপনি কনফার্ম হতে পারেন এখান থেকে। আমি এটা বারবার বলছি আপনাদেরকে, আমি ইন্টারন্যাশনাল পার্সপেক্টিভ নিয়ে এবং তাদের পজিশন নিয়ে অ্যাসেস করে আমি বক্তব্য দেওয়ার চেষ্টা করি সবসময়। আমি আপনাদেরকে দ্ব্যর্থহীন ভাষা বলতে চাই, not a single country আপনি আপনি দেখাতে পারবেন না যারা শেখ হাসিনার এই রায় নিয়ে মানে অসন্তুষ্টি প্রকাশ করে এবং তারা মনে করে এটা অন্যায় হয়েছে। বরং তারা বলছে, this is the new beginning for Bangladesh. This is unbelievable. It's a win for Bangladesh, ladies and gentlemen. It's a big win for Bangladesh এবং আপনাদের জন্য। এবং এখান থেকে আওয়ামিলীগ এবং ভারতের যারা আছেন বুঝে নেবেন, it's over, it's gone, it's out of control, it's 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 faded away. All hopes to return to Bangladeshi politics, particularly for Sheikh Hasina, faded away. There is no no hope for Sheikh Hasina anymore or Awami League, ladies and gentlemen, in, in return to in regards to Bangladeshi politics, right? আমি আপনাদেরকে আবার পড়ে শোনাই। এটা শুনে এটা দেখাবেন সবাইকে। কি কি লিখতে হবে? ধরেন বাংলাদেশি পত্রিকা, আমি একটু আগে আরটিভির এটা শেয়ার করে আসছি, আরটিভিতে সুন্দর একটা রিপোর্ট করেছেন তারা। শুনুন, আমি আপনাদেরকে বলি, এখান থেকে দেখেই তারা এটা করেছেন। The the Office of the U N High Commission for Human Rights and okay said the verdict in ousted Bangladeshi Prime Minister Sheikh Hasina's, oh, আমি হেডলাইনটা পড়ে শোনাই। The interesting is headline, not the details. কি বলছে এই দেখেন, U N says Hasina verdict important moment for victim but process death penalty sentence, opposes death penalty sentence. এই দেখেন, দেখেন আওয়ামী লীগের যারা আছেন দেখে যান। এখন বলবেন যে অপোজেস মিনস তারা ডেথ পেনাল্টি কোন পৃথিবীর কোথাও তারা সমর্থন করে না জাতিসংঘের হিউম্যান রাইটস কাউন্সিল, এটা আপনারা জানেন, এটা স্বাভাবিক। কিন্তু তারা বলছে it's an important and and it's a win for Bangladesh and humanity. আপনি কল্পনা করতে পারেন এই কথাটা সারা পৃথিবীতে প্রত্যেকটা জায়গাতে সিএনএন যে রিপোর্ট করেছে শুনলে আশ্চর্য হবেন। ডেইলি টেলিগ্রাফ কি বলেছে, সেখানে টিউলিপ সিদ্দিকি, ওনার যে ভাগ্নি, তার নাম নিয়ে এসছে, the aunt of Tulip Siddiqui, Sheikh Hasina আপনার sentence to death for crimes against humanity during the uprising in Bangladesh in twenty twenty-four, ladies and gentlemen. So প্রত্যেকটা জায়গায় আমি আগামীকালকে দেখবেন, আমি সারা পৃথিবীর যত হেডলাইন হয়েছে, আমি ইউগান্ডা মানে টাইমস আমি একটু আগে দেখে আসছি, সেখানে হাসিনার মানে খবর। It's unbelievable.
এবং একটু আগে একজন বিখ্যাত টিকটকার, উনিও একটু আগে একটা টিকটক বানিয়েছেন, আমেরিকা আমেরিকান টিকটকার, উনি দেখলাম যেভাবে বলতেছেন, এবং একজন মানুষ এখানে বলে নাই, লেডিস এন্ড জেন্টলম্যান, একজন মানুষ বলে নাই যে এটা শেখ হাসিনার বিপক্ষে অন্যায় হয়েছে। কেন এটা বলতে পারে না জানেন? এখানে ডক্টর মোহাম্মদ ইউনূস সবচেয়ে বড় ক্রেডিট নিতে পারেন এখানে এই মুহূর্তে। সেটা কি, জাতিসংঘকে বাংলাদেশে নিয়ে এসে যে তদন্ত উনি করিয়েছেন, this is there was the big blow. অর্থাৎ এই তদন্তটাই হলো শেখ হাসিনার একদম কবর রচনা করে দিয়েছিল লেডিস এন্ড জেন্টলম্যান সেই সময়। সুতরাং আমি যখনই জানতাম যে এটা শুধুমাত্র জাতিসংঘ মহাসচিবের সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের ডাইরেক্ট কমিউনিকেশন এবং যোগাযোগ যেটা আছে তার কারণে উনাকে ইনস্টিগেট করে উনারা এটা মানে করিয়েছেন, আর নাহলে তারা এত সহজে, এত সকালে, মানে এত তাড়াতাড়ি এই কাজটা তারা করতো না। হয়তো তারা করতেন কোন সময়, বাট অনেক সময় নিতেন তারা। এবং জাতিসংঘের সামনে প্রতিটা মুহূর্তে মহিলা জাতিসংঘ, আমেরিকা, স্টেট ডিপার্টমেন্টকে চ্যালেঞ্জ করতো, মনে নাই? এখন বলছেন কি, গতকালকে দেখলাম না আমার এই মানে পতনে পশ্চিমা বিশ্বের কোনো রাষ্ট্রের কোনো ভূমিকা নেই। লেডিস এন্ড জেন্টলম্যান, রাইট? আবারও বলছি গাইজ, মেক শিওর আপনারা channel us bangla সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশন দিয়ে রাখবেন, কারণ আমাদের এই সাপোর্টটা দরকার। আচ্ছা, সো আপনারা এখন বুঝেন যে আমেরিকান নিউজ, ইয়াহু নিউজ এবং জাতিসংঘ যা আমি জীবনে দেখি নাই, আমি বিশ্বাস করেন আমি এতদিন ধরে মানে আমার মানে এই বয়সে যতদিন থেকে আমি ইন্টারন্যাশনাল, আমি বেশি ঘাটাঘাটি করি ইন্টারন্যাশনাল মানে পলিটিক্স নিয়ে, অ্যাফেয়ার্স নিয়ে, বিশ্বাস করেন আমি এমনভাবে পৃথিবীতে আমাকে একটা জিনিস দেখাতে পারবেন না আপনি, দেখান আমাকে রিসেন্টলি শুধুমাত্র ওই যে ইউগোস্লাভিয়ার যে বুচার আছিল, যে বুচার অফ ইউগোস্লাভিয়া, গণহত্যার জন্য ওই যে, ওই যে আপনার যে আমার কসোভোতে, তারপরে জাতিসংঘ এমন সুন্দর স্টেটমেন্ট আর কখনো দেয় নাই, মানে কোনো ব্যক্তি, কোনো হেড অফ স্টেটের মৃত্যুদণ্ড বা তার রায়ের বিচারের প্রক্রিয়াতে নিয়ে। এবং আবারও বলছি, সবসময় তারা তারা মানে মৃত্যুদণ্ডের অপোজ করে থাকে। That's not anything like অসন্তুষ্টি বা এই ধরনের মানে ডিসস্যাটিসফ্যাকশন। It is বলছে যে important moment for victims. Can you believe it? কোথায় আপনারা আজকে শেখ মানে আওয়ামী লীগের এরা কোথায়, কোথায় আপনাদের হোপ? বসে বসে মানুষকে মানে কেউ কথা বললে তার বিরুদ্ধে যান। যদি শেখ হাসিনা দেখেন, সে এই যে বললাম না, সে ভুলের রাজনীতিতে ড্রাউন্ড, প্রতি মুহূর্তে ভারতে গিয়ে দেশকে উস্কিয়ে দিয়েছে। ঠান্ডা মাথায় নিঃশব্দে পড়ে থাকতো উনি, অন্যান্য মানুষ কথা বলতো, তাহলে হয়তোবা মানুষের এত প্রতিক্রিয়া হতো না। আর ভারতে গিয়ে বাংলাদেশ বিরোধী ষড়যন্ত্র, নাইনটি ফাইভ পার্সেন্ট মানে বাংলাদেশের the people of Bangladesh, তারা ভারতের বাংলাদেশে ভারতের হস্তক্ষেপটাকে বাংলাদেশের জন্য অস্তিত্বের সংকট বলে মনে করে, এবং এটার ভিতরে অনেক লিবারেল আওয়ামী লীগের মানুষ পর্যন্ত আছে। সেই জায়গায় আপনি ভারতে বসে গিয়ে বাংলাদেশ বিরোধী ষড়যন্ত্রে লিপ্ত, আপনি কিভাবে ছাড় পাবেন এই জায়গা থেকে? এটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট লেডিস এন্ড জেন্টলম্যান। এবং আমি আপনাকে আগামীকালকে আমি যে ভিডিওটা করব, মানে লাইভটা করব, সেখানে সারা পৃথিবীর নিউজ পেপারগুলোর হেডলাইন কেন আমি এটা আপনাদেরকে দেখাতে চাই, এজন্য এখান থেকে আপনি বুঝবেন শেখ হাসিনার পজিশন Is is there is any I mean chance of her returning to Bangladeshi politics? এটা থেকে আপনি একটা you can conclude or draw a conclusion in her uh, in regards to her uh, return to Bangladeshi politics, ladies and gentlemen, because কারণ আমেরিকা, ইউরোপিয়ান ইউনিয়ন মানে এবং E U, can you do you guys have any information from the coming out from the European Union? Because আমি এটা সার্চ করার সময় পাই নাই, দৌড়তে আসছি লাইভে এখন, এই জন্য আমি মানে আপনার এই সময়টা পাই নাই। আমি এটা বসে বসে সম্পূর্ণ আমি দেখব যে মানে বিশেষ করে এবং সিগনিফিক্যান্ট, আপনারা আমাকে বলেন ভারতের বাহিরে একটা সংবাদপত্র দেখাতে পারেন শেখ হাসিনার, ইভেন রাশা আরটি কি বলেছে এটাও আমি একটু আগে দেখেছি, যাই যে মিসড আউট, আমি আপনাদেরকে দেখাতে চাই। এবং এখানে দেখেন তারা কি করেছে, এই যে এখানে তারা কি সুন্দর তারা আপনার একটা ক্লিপ তারা ইউজ করেছে Yahoo news,
Sentence of death.
আমি আপনাদেরকে শোনাই।
The handing down of
For all these three counts, we have decided to inflict her with only one sentence, that is sentence of death.
The handing down of verdicts today by the International Crimes Tribunal against Bangladesh Prime Minister Sheikh Hasina and the former Home Minister on charges of.
That's it. <coughs> That's it. It's over. It's over. এবং মামুন সাহেবকে নিয়ে যে প্রতিক্রিয়া দেখিয়েছেন, মামুন, পুলিশের আইজিপি মামুন, শুনেন ওনার পরিবারটাকে আমি চিনি তো ভালো করে, রাইট? আমি আপনাদেরকে একটা জিনিস বলি, এই অফিসারটা এই ধরনের খুনি হওয়ার কথা না, কিন্তু মানে সঙ্গদোষ সঙ্গদোষে লোহা জ্বলে বা সে একটা শব্দ আছে না, এই কারণে তার এই পরিণতি আজকে। আপনি কল্পনা করেন, এবং রাত সাক্ষী হয়েছে। এখানে আপনারা যারা অপোজ করতেছেন, you have the right to do that, but একটা যে মনে রাখবেন, এই ধরনের বিচারিক প্রক্রিয়ায় সাধারণত উইটনেস যারা আছে এবং যারা তদন্তকে, এবং এই যে এত তাড়াতাড়ি এটা শেষ হলো, এটা মামুনের মানে আইজিপি মামুন যে তার সহযোগিতার কারণে আপনার এই মানে তারা এখানে তার এটা কনক্লুড করতে আপনার মানে সহযোগিতা করেছে। এজন্য এটা সারা পৃথিবীতে এগুলো হয়। এখানে গিলটি ভার্ডিক্ট যেগুলো হয়, আমরা বলি গিলটি প্লি, সেখানে তারা কি প্লাস মাইনাস করেন, আচ্ছা আমরা এটা দিব, আপনি যদি এটা বলেন, এটা স্বীকার করেন, তাহলে আমরা এটা মাইনাস করবো, এটা চার্জ আনবো না, এটা আপনাকে মিস দেবো। এটা সারা পৃথিবীতে হয়। এটা আমেরিকান জুডিশিয়ারি যদি আপনি ফলো করেন, সারা পৃথিবীতে আপনি দেখবেন। ফর ফর এক্সাম্পল আপনি যদি দেখেন আমেরিকাতে বা ব্রিটেনে দেখেন আপনাকে পুলিশ পুল ওভার করেছে, ফর এক্সাম্পল পুল ওভার করলো কি, because you R speeding, তারপরে কি তিনটা চারটা টিকিট দিয়ে দিল, বললো কি ও তোমার এটা ঠিক নাই, এটা ঠিক নাই, পুলিশের তর্ক করবেন, সে যতটা আছে সবটা দিয়ে দিল আপনাকে টিকিট, ফর এক্সাম্পল। তখন যখন আপনি কোর্টে যান, সাধারণত কোর্টে গেলে আপনি যদি বলেন যে আমি এটা করি নাই, তখন তারা কি করে একটা প্লাস মাইনাস করে বলে আচ্ছা ঠিক আছে এইটা আমরা রাখবো, বাকি তিনটা আমরা ডিসমিস করে দিব, আমি তুমি যদি এটা স্বীকার করো, মানে মেনে নাও, মানে এটা এই এই গিলটি প্লির ভিতরে মধ্য দিয়ে আসো, তো বলেন ঠিক আছে আমার এটা দিয়ে দেন আর এটা আমি মানে আমাকে মাফ করে দেন, তো তারা দিয়ে দিল। This is what happens almost every day. So এখানে সবচেয়ে বড় জিনিস হলো যে যারা আওয়ামী লীগের আছেন এবং বাংলাদেশে এখনো মনে করেন মনে করে এবং বাংলাদেশের বিশ্বাস করে বাংলাদেশের মা বাবা যারা আছেন, আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আমার দুঃখ লাগে শেখ হাসিনার জন্য, তার পরিবারটা ধ্বংস হয়েছে উনিশশো পঁচাত্তর সনে একদম নির্মমভাবে, নির্মম হত্যাকাণ্ডের মধ্য দিয়ে। আজকে তার এমন পরিণতি। শেখ হাসিনা কেন আপনার হলো? এবং আপনার বোন যে রেহা শেখ রেহানা এবং পুতুল, আপনাদেরকে বলতে চাই, আপনার একটি বার হলেও ভাববেন আপনাদের নিয়তির কেন এমন গজব আপনাদের উপরে মানে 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 আস মানে চলে আসলো। এটা কি মানুষের দোষ? একটা বার একটি বার হলো বসে চিন্তা করেন কেন এগুলো আসলো।
যতক্ষণ পর্যন্ত ব্লেম গেম, খালি মানুষকে দুষবেন, ততদিন পর্যন্ত আপনাদের অস্তিত্বের বিন্দু মাত্র বাংলাদেশের রাজনীতিতে দূরে থাক, পৃথিবীতে থাকবে কিনা সেই সন্দেহটা আমি পোষণ করে গেলাম। মানে আমি এই মুহূর্তে ভাই রায় কি কার্যকর হবে? অফকোর্স কার্যকর হবে। কেন কার্যকর হবে না? পরবর্তী সরকার যারাই আসে তারা এটা কার্যকর করবে এবং করতে তারা বাধ্য। এটা নিয়ে গড়িমসি করলে বাংলাদেশের মানুষ কখনোই মেনে নেবে না, মনে রাখবেন। এবং এই যে এখানে সবচেয়ে বড় জিনিস হলো এটার মধ্যে, এবং এটার কি রাজনৈতিক কোনো সিগনিফিকেন্স আছে, প্রতিক্রিয়া আছে? অফকোর্স আছে। এটা তাদের মানসিক লেভেলটা eighty percent will be demolished এবং ড্যামেজ অটোমেটিকলি। যারা জ্ঞানী আছেন, লেখাপড়া করা আওয়ামী লীগের মানুষ বা কর্তা ব্যক্তি আছে, তারা জানেন what is the significance of this judgement or verdict. But যারা ওই যে দ্বিতীয় শ্রেণী পাস সাপোর্টার যারা আছেন, তারা মনে করেন নেত্রীকে নিয়ে আঠাশ সালে নয়, আগামী বছরেই পালিয়ে যাওয়া কোনো স্বৈরশাসক কখনোই ফিরতে পারে নাই। আর ডেথ সেন্টেন্স, মানবাধিকার, মানব ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটি বা মানবতা বিরোধী অপরাধে সাব্যস্ত হয়ে আপনি আবার ফিরবেন, এটা পৃথিবীর ইতিহাসে কোথাও ঘটেছে? যদি তাই ঘটতো তাহলে শেখ হাসিনার এমন পরিণতি কখনোই হতো না, যদি তার এই সম্ভাবনা থাকতো। আমি আপনাদেরকে বলি একটা জিনিস, যে সে বলে কি আমাকে আল্লাহ বাঁচিয়ে রেখেছেন আবার এদের বিচার করার জন্য। নাও, আমি আবার অলফ করে বলতে পারি, আপনাকে উনি বাঁচিয়ে রাখেন নাই এটা বিচার করার জন্য, আপনাকে বাঁচিয়ে রেখেছেন আপনার এই করুণ পরিণতি, পাপের প্রায়শ্চিত্ত, এবং আপনি যে কতটা মানে হেদায়েত মুক্ত হয়েছেন, মানে হেদায়েতের আল্লাহ হেদায়েত নিষিদ্ধ করে দিয়েছেন আপনার জন্য, তার পরিণতি ভোগ এবং তা দেখার জন্য বসে বসে, সেজন্যই আপনাকে এটা দিয়েছেন। এখন এর ভিতরে আপনার মানে জেলে আছে, আচ্ছা তিনজন, এর মধ্যে জেলে আছে কাকে? জেলে একজন আছে না? আমাকে একটু বলবেন কিনা? No comment from the U N till now. Thank you so much for correcting Rakin. So এখন পর্যন্ত কোনো প্রতিক্রিয়া আসে নাই, প্রতিক্রিয়া আসবে না আমেরিকাতে থেকে, বিলকুল আসবে না। আমেরিকা, ইউরোপিয়ান ইউনিয়ন, জাতিসংঘ প্রতিক্রিয়া দেখিয়েছে, বলছে we are satisfied with this verdict and it's a big win and it is a win for a big moment, important moment moments for the people and for the humanity. So আপনি কি মনে করেন এন্ড the victims? আর এই জায়গাতে আর কি প্রতিক্রিয়া দেখানোর কোন সুযোগ আছে আপনার? নাই। যারা রাজনীতি বুঝেন, understand who understand understands politics, তারা জানেন this is over, game changing. এবং এই যে আগুন দেওয়া, এইগুলা করা, আবার গতকালকে তারা বত্রিশ নম্বরে আবার আঘাত করতে গেছে। এই মহিলা কোনো স্ট্র্যাটেজি জানে না। এবং আমি আজকে গর্ব করে বলতে পারি, I can take for myself is that আমি বলেছিলাম যে এই মহিলার রাজনীতি একটা বস্তির লেভেলের মানুষের রাজনৈতিক জ্ঞানের চেয়েও কম। এটা আমি পাঁচ বছর আগে বলেছিলাম এবং সেটা প্রমাণ হচ্ছে প্রতি পদে পদে সে ভুল করেছে, প্রতি পদে পদে সে মনে করেছে তার, আমি বিশ্বাস করি তার চরিত্রের ভিতরে মহিলার গুন্ডামি যদি দেখেন, এই গুন্ডামিটা তাকে ধ্বংস করে দিয়েছে এবং এটা আর কখনোই ফিরবে না। সুতরাং আজকে যারা আওয়ামিলীগ করেন এবং বাংলাদেশের মানুষ যারা আছেন, এটা মনে it is over, এখান থেকে আর কোনোদিন ফিরবে না। It is not possible. বাংলাদেশে আওয়ামিলীগ কখনোই আর ক্ষমতায় আসতে পারবে না, রাজনীতি করার সুযোগ পাবে কিনা আমি জানি না। এবং একটা জিনিস মনে রাখবেন, এই যে আজকে এই যে আপনার বক্তব্যটা এই যে দিল আপনার কি বলে এই United Nations, this is a killer It's shocker, it's like a killer statement. এটার পরে আর কিছুই থাকে না। এবং B B C, Telegraph, Guardian, Independent, C N N, M S N B C, Sky News এবং এবং আপনি যদি দেখেন তারপরে হচ্ছে এই আরেকটা কি আল জাজিরা, সব একটা একটা সারা পৃথিবীর বিখ্যাত the South China Morning Post, তারাও একইভাবে তারা রিপোর্ট করেছে। এবং রিপোর্টের শব্দচয়ন দেখলে আপনি বুঝতে পারবেন মানুষ এটাকে কিভাবে মানে আপনার গ্রহণ করেছে, except Indian media. Indian media নিয়ে আমরা ভাবি না কখনো, আমরা মনে করি ইন্ডিয়ান মিডিয়া বরং যদি ভালো কিছু লিখতো তো আমরা বিশ্বাস করতাম না, কারণ আমরা মনে করতাম ভিতরে অন্য কিছু রেখে তারা এটা লিখছে। লেডিস এন্ড জেন্টলম্যান, তো যেহেতু আচ্ছা সো আচ্ছা আচ্ছা আর কি বলছেন আপনি? Okay, yeah, of course, that's what it is. এই শব্দটা এটা আমার বানানো নয়, আপনি এখান থেকে দেখতে পারবেন জাতিসংঘ তাদের তদন্তের উপরে দাঁড়িয়েছে এবং তারা সেটাকে সঠিক মনে করেছে। This is over, I have never seen anything like that. অর্থাৎ যুগোস্লাভিয়ার সেই বুচার মানে মিলোসেভিচের পরে শেখ হাসিনার মানে কে নিয়ে এমন রিপোর্ট জাতিসংঘের হিউম্যান রাইটস কাউন্সিল থেকে আসলো এবং এর বাহিরে আর কোনোদিনই। সো এখন যারা আছেন আওয়ামী লীগের, গড়ে উঠে যান। আর আপনারা যারা মা বাবা আছেন বাংলাদেশের, একটাই অনুরোধ আপনাদেরকে, সন্তানদেরকে মাঠে নামাবেন না। যদি মনে হয় যে এটা করে টাকা কিছু ইনকাম করবেন, কিন্তু এই রিস্কটা নেবেন, কারণ পুলিশ এখানে দুটো ফোর্স সবচেয়ে বড় অ্যাক্টিভ বাংলাদেশের, number one law enforcement agencies এবং সেকেন্ড থিং পিপল। এই যে মানুষ যে দরে আপনাদেরকে আনছে, যে কয়েকদিন দেখলাম দরে দরে মানুষ নিয়ে আসছে যারা এই কাজগুলো করতে, এখন মানুষ আর মেনে নেবে না। যে সম্ভাবনা মনে করেছিলেন সেটা এক পার্সেন্টও আসিল, সেটাও আজকে ইভেট হয়ে গেল এবং চির চিরদিনের জন্য মুছে গেল। এবং যারা লকডাউনের এবং শাটডাউনের ডাক দিচ্ছেন এরা সবাই আলিশানভাবে লুটপাটের টাকা নিয়ে তারা বসে আছেন। সো আজকে আবারও বলি আমি, এটা ঐতিহাসিক মুহূর্ত বাংলাদেশের জন্য। আমি আপনাদেরকে আজকের এই লাইভে গুরুত্বপূর্ণ আরো একটি শব্দ বলতে চাই, সেটা হচ্ছে যে আপনারা রাজনৈতিক দুর্বৃত্তদের এবং সারা রাজনীতি ভবিষ্যতে যারা ক্ষমতা আসবেন তারা এটা মনে করবেন। আমি আমি আরো বলছি, বিএনপি চাইলেও hasina বা আওয়ামী লীগের মতো দুর্বৃত্ত হতে পারবে না, কারণ এটা ক্যারেক্টারিস্টিক্স নাই এটার মতো। সুতরাং টুকটাক হতে পারে, কিন্তু এটা একটা red signal for future government যারা আসবেন, ফেসিস্ট হয়ে উঠতে, মানবাধিকার লঙ্ঘন করতে, লুটপাটকারী হতে। এখন আমি বাংলাদেশের মানুষ যারা আছেন, এখানে যারা চোদ্দ পনেরোশো মানুষ আছেন, আপনাদের উদ্দেশ্যে আমার একটাই বক্তব্য, আসুন দুর্নীতির বিরুদ্ধে আমরা একটা মুভমেন্ট তৈরি করি, যেটা হবে আমলাদের বিরুদ্ধে। যে এখন আরো একটা প্রবাসী যারা আছেন এখানে বলে রাখি, যদি আপনারা কেউ পাসপোর্ট বানাতে গিয়ে বিদেশে কোনো হাইকমিশন বা কোনো ধরনের এম্বাসিতে গিয়ে সেবা নিতে গিয়ে আপনাকে টাকা দাবি করা হয়, প্রমাণ সহকারে অফিসারের নাম দিবেন, আমি এটার প্রতিকার আপনাকে এনে দিব। না দিতে পারি আপনার কাছে আমি ক্ষমা চাইবো আমাকে। তবে মনে রাখবেন, এখন আপনি রোহিঙ্গা, কিন্তু আপনি গিয়ে বাংলাদেশের এমবাসি বা হাই কমিশনে গিয়ে দাবি করলেন বাংলাদেশের কনসুলার সেবা, it's not going to happen. মনে রাখবেন, যদি সঠিক থাকেন আপনি, কারণ শুরু হোক প্রবাসীদের জন্য বিদেশে, বিশেষ করে মধ্যপ্রাচ্যে, আমাকে জানাবেন, আমি প্রতিবাদ করব। করেছি, এগুলো নিয়ে কথা বলেছি অনেকগুলা, আমি আপনাদেরকে আজকে বলতেছি আবারও, নতুন করে এই ধরনের অনাচার অবিচারের বিরুদ্ধে মুভমেন্ট এবং ঐক্যবদ্ধ হন সবাই। নতুন বাংলাদেশ করতে তার কোনো বিকল্প নেই, কেননা আপনার রাজনীতিবিদ এবং আপনার রাজনৈতিক ব্যবস্থা এবং প্রশাসন যেহেতু আপনাকে সাপোর্ট দিচ্ছে না, বরং তারা আপনার অধিকার কেড়ে নেওয়ার মতো মানে এই এই কাজে প্রতি মুহূর্তে তারা ব্যস্ত। Ladies and gentlemen, I have to go now. যদি সময় পাই আরো একবার আসার চেষ্টা করব, কারণ এটা এটা this is a historical moment for Bangladesh and Bangladeshis, not only for Bangladesh or Bangladeshis, but also people around the world. Ladies and gentlemen, this is a verdict against brutality, verdict against fascists, verdict against authoritarian, verdict, verdict against looters and those who took oath to protect and serve you and did completely opposite, ladies and gentlemen. So this is a big win, and it's a win for people of Bangladesh. And once again, win for victims of of, of, of July, uh, thirty-six July, ladies and gentlemen. So have a blessed day. I'll try to come back again and talk about that.